জীবিত শহীদ আবরারের চেয়ে শহীদ আবরার ফাহাদ অনেক শক্তিশালী শহীদ আবরার ফাহাদ আমাদেরকে রাস্তা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কীভাবে কথা বলতে হয় কীভাবে ন্যায্যতাইন শুরু করতে হয় আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা যখন ক্ষমতা এসেছিল এরপর থেকে আমাদের এই ভূখণ্ড আমাদের এই দেশ ভারতের সাবলেট কলোনির মতো আমরা ছিলাম এখানে কোনো আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না আমাদের এখানে রাজনৈতিক নিপীড়ন ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক গোলামী ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি এখানকার যে মাটিও মানুষের যে সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদারিং করা হয়েছে সেগুলোকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে এবং সেগুলোকে সব সবসময় ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে সবসময় প্রবলেমাটাইজ করা হয়েছে এবং যারা এদেশের মাটিও মানুষের কথা বলেছে যারা ইনসাফের কথা বলেছে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়েছে ট্যাগিং করা হয়েছে এবং এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবির বলে তাকে ট্যাগিং করা হয়েছে এবং শিবির সেই ট্যাগিং মাধ্যমে তাকে হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছে এবং সেই বৈধতা উৎপাদন করা হয়েছিল শাহবাগের মাধ্যমে এবং এই শাহবাগের বিরুদ্ধে যিনি কথা বলেছেন যিনি প্রজন্মকে রাস্তা দেখিয়েছেন তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর মাহমুদুর রহমান আমরা স্যারকে আন্তরিকভাবে মোবাইল বাদ জ্ঞাপন করছি এবং এই জুলাইয়ের প্রজন্ম পুরো প্রজন্ম আজীবন আমরা মাহমুদুর রহমান স্যারের যে কন্ট্রিবিউশন সেটা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো এবং একই সাথে অসংখ্য মানুষ এদেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা সবসময় লড়াই করেছে শহীদ আবরার ফাহাদ শাহাদতের পূর্বে যদি আমরা একটু দেখি প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে অসংখ্য নির্যাতন নিপীড়ন হয়েছে নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিউজ হয়েছে সে সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে ফ্রেমিং করা হয়েছে যখন শিবির সন্দেহে কোনো ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস দেশের সিভিল সোসাইটি সবাই সেটার সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না যেহেতু শিবে তার কোনো অধিকার থাকতে নাই তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা জায়েজ আবরার ফাহাদ যখন শহীদ হলো শাহাদাত পরবর্তী সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেন্স দেখতে পেলাম সবার মধ্যে শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে কেউ যদি শিবির হয় যখন কোনো শিক্ষার্থী নির্যাতন হয় তখন এটা খোঁজা হয় সে কি শিবির সে যদি শিবির হয় তাহলে প্রতিবাদ করা যাবে না অথবা মিডিয়াগুলো ওইভাবে ফ্রেমিং করা হতো আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের সকল শিক্ষার্থীরা মুক্তি পেয়েছে এবং ইসলামী ছাত্র শিবিরও মুক্তি পেয়েছে এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে কোনো পরিচয়ের কারণে কাউকে ফ্রেমিং করে কাউকে নির্যাতনের আমরা বৈধতা দিব না ইনশাল্লাহ এদেশের সকল মানুষের অধিকার এদেশের সকল মানুষের যে ন্যায্যতা সেটা আমরা এনশিওর করব। যে জালেম তার বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো এবং যে মজলুম তার পক্ষে সবসময় আমরা থাকবো এবং তার ইনসাফ আমরা কায়েম করব ইনশাল্লাহ শহীদ আবরার ফাহাদ এই দেশের প্রজন্মকে এই দেশের তরুণ প্রজন্মকে নতুনভাবে উজ্জীবিত করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে আমাদের ন্যায্যতা নিশ্চিত করতে হয় সেটা আমরা আবরার ফাহাদের তার প্রতিবাদ প্রতিরোধ এবং তার অ্যাক্টিভিটি থেকে আমরা দেখতে পাই আজকের যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বীজটা মূলত শহীদ আবরার ফাহাদ বোপন করে দিয়েছিল এবং আবরার ফাহাদ শাহাদ পরবর্তী আপনারা দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তীতে অন অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্সাস চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লবে যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মধ্যমপন্থী কে ছাত্রদল কে শিবির কার পরিচয় কী আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মজলম আমরা জালেম হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং একই সাথে এই আন্দোলন এই বিপ্লবে আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের পরিচয় বলে গিয়ে আমরা কমন গোল নিয়ে আমরা লড়াই করেছি এবং ক্ষেত্রে আমাদের প্রেরণার বাতি করছিল আমাদের শহীদ আবরার এবং একই সাথে আমরা যদি দেখতে পাই যারা শহীদ হয়েছে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রাহান সকল শহীদদের আকাঙ্ক্ষা সকল শহীদের যে স্পিট সেটা আবরার ফাহাদ যে চেতনা লালন করতো যে আকাঙ্ক্ষা লালন করতো সে একই আকাঙ্ক্ষা সবাই লালন করতো আজকে জুলাই বিপ্লব হলো জুলাই বিপ্লব পরবর্তী এক বছর পার হলো শহীদদের যে প্রত্যাশা শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন হিনসাভাব ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন সেই স্বপ্ন এখন পর্যন্ত আমরা বাস্তব করতে পারি নাই